এই জন্য আমাকে আপনাকে সতর্ক থাকতে হবে। আমি মোমেন, কিন্তু মুনাফিক মার্কা মোমেন জানি না হয়ে যাই। কারণ আমার কিছু কাজ, আমার কিছু কর্ম আমাকে ঈমান থেকে বের করে কুফুরির মধ্যে প্রবেশ করায়া দিতে পারে। যদিও আমার উপরের নামটা একজন মুমিনের নাম, বংশ পরিচয় মুমিনের বংশ পরিচয়, কিন্তু আমার ভেতর থেকে ঈমান চলে গেল। এই লোকটা শুধু নিজের ক্ষতি করলো, নিজে ক্ষতিগ্রস্ত হলো তা নয়, বরং মুসলিম উম্মার জন্য, ইসলামের জন্য একজন প্রকাশ্য কাফের যত ক্ষতিকর, তার চাইতে মুনাফিক হলো বেশি ক্ষতিকর। সেজন্য আমাদের দেশ সহ গোটা দুনিয়ার মধ্যে ইসলাম এবং মুসলমানদের যত ক্ষতি হয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বা অন্যান্য ধর্মাবলম্বীর কারণে নয়, এটা নামধারী মুসলমান মুনাফিকের কারণে। ঠিক কিনা বলুন? কারণ এদের উপরে লেবাসটা থাকে মুমিনের মতো, নামগুলা সুন্দর, বোঝা যায় না। কিন্তু এই মুনাফিক বড় ক্ষতিকারক। যেমন কোন ব্যক্তির যদি রোগ হয়, সাধারণত রোগটা দুই ধরনের হয়। একটা হলো রোগের লক্ষণ প্রকাশ পায়, আর একটা হলো লক্ষণ প্রকাশ পায় না। যেমন কোন ব্যক্তির যদি জ্বর হয়, জ্বর হওয়ার আগে তার শরীরে ব্যথা হয়, মাথাটা গরম হয়, চোখগুলা পানিতে ছলছল করে, শরীরে হাত দিলেই বোঝা যায় ছেলেটার জ্বর হয়েছে, ঠিক কিনা বলেন? এটা হলো প্রকাশ্য রোগ। এই রোগের আলামত প্রকাশ পায়, এই জন্য এটার চিকিৎসা প্রথমেই করা যায়। নাপা ট্যাবলেট খাওয়ালে অধিকাংশ ক্ষেত্রে রোগটা ভালো হয়ে যায়। কিন্তু কিছু রোগ আছে যেটার কোনো আলামত প্রকাশ পায় না। যেমন দুনিয়ার মধ্যে প্রসিদ্ধ একটি রোগের নাম হলো ক্যান্সার। এই ক্যান্সারের আলামত প্রাথমিক অবস্থায় প্রকাশ পায় না। কোনো একটা মানুষ যখন প্রায় পঁচাশি থেকে নব্বই শতাংশ ক্যান্সারে আক্রান্ত হয়, এরপরে ক্যান্সারের আলামত প্রকাশ পায়। হয়তো তার জিহ্বায় ছোট্ট একটা ঘা উঠে, শরীরের কোথাও একটা ছোট ঘা ওঠে, সে প্রথমে এটাকে তুচ্ছ মনে করে, এক সময় বড় হয়, ডাক্তারের কাছে যায়, ব্লাড টেস্ট করে ডাক্তার বলে আপনার তো ব্লাড ক্যান্সার হয়ে গেছে, নাইনটি পার্সেন্ট আপনি শেষ। তাহলে লক্ষণ প্রকাশ পায় নাই, রোগটা বড় বিপজ্জনক, ঠিক কিনা বলেন? রোগ যত বড় হোক, লক্ষণ যদি প্রকাশ পায় শুরুতে তার ট্রিটমেন্ট করা যায়, ব্যবস্থা নেওয়া যায়। তার মানে যেই কথাটা বোঝাতে চাইলাম, যেই রোগের লক্ষণ প্রকাশ পায় সেটার চাইতে বেশি বিপজ্জনক হলো ওই রোগ যেই রোগটার কোনো লক্ষণ টের পাওয়া যায় না।
অনুরূপভাবে ইসলামের জন্য, দ্বীনের জন্য একজন প্রকাশ্য কাফের যতটা না ক্ষতিকর, এর চাইতে মুসলমান নামধারী একজন মুনাফিক শত শত গুণ বেশি ক্ষতিকর। এজন্য মুনাফিকের শাস্তিটা সবচাইতে বেশি হবে, কাফেরের চাইতে বেশি হবে। মুনাফিকদের ইতিহাস আমাদের জানা আছে। মুনাফিকদের সর্দার বলা হয় আব্দুল্লাহ ইবনে উবাইকে। আব্দুল্লাহ ইবনে উবাই ছিল মুনাফিকদের সর্দার। বনু মুস্তালিক গোত্রের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিহাদ হলো। বনু মুস্তালিকের সাথে মুসলমানদের জিহাদ হলো। ওই জায়গায় আব্দুল্লাহ ইবনে উবাই ওই যুদ্ধে মুসলমানদের সাথে অংশগ্রহণ করেছিল। কিন্তু ইতিপূর্বে আল্লাহর নবী মদিনায় আসার আগে সকলের মনের মধ্যে একটা চিন্তা ছিল, মদিনার পরবর্তী নেতৃত্ব গ্রহণ করবে আব্দুল্লাহ ইবনে উবাই। কিন্তু যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আগমন করলেন, আব্দুল্লাহ উবাইয়ের নেতৃত্বের আশা পরিপূর্ণ শেষ হয়ে গেল। এই জন্য প্রাথমিক অবস্থা থেকেই আব্দুল্লাহ ইবনে উবাই আমার আপনার নবীর উপরে, ইসলামের উপরে একটু ক্ষিপ্ত ছিল। যদিও সে নিজেকে মুসলমান দাবি করত, মুসলমানদের সাথে নামাজ পড়ত, জিহাদের ময়দানে যেত, দান সাদকা করত, সব কিছু করত, কিন্তু অন্তরে ছিল ইসলামের বিদ্বেষায় ভরা। সব আমল করত, কিন্তু ইসলামের বিরোধিতা সে করত। সে সুযোগ পাইলে ইসলাম এবং মুসলমানদেরকে আঘাত করার অপচেষ্টা করত। সর্বশেষ একটা ঘটনাকে কেন্দ্র করে আব্দুল্লাহ ইবনে উবাই মুসলমানদের বিরুদ্ধে বড় রকমের ষড়যন্ত্রে লিপ্ত হয়ে গেল। ঘটনাটা হলো, বনু মুস্তালিক এদের সাথে আল্লাহর নবী জিহাদের পরে তাদের একটা কূপ দখল করলেন। ওই কূপ থেকে মুসলমানেরা পানি উত্তোলন করত, এখনো তারা মদিনায় ফিরেন নাই। মুহাজিরদের একজন ব্যক্তি যখন পানি উঠাতে গেল, আনসারদের আরেকজন ব্যক্তিও আসলো। ঘটনাক্রমে এই দুই ব্যক্তির মধ্যে একটু কথা কাটাকাটি হলো। একটা পর্যায়ে আনসারদের ওই লোকটা ডাক দিচ্ছে, এই আমার আনসার ভাইয়েরা, দেখো মুহাজিরেরা আমার উপরে অত্যাচার করতেছে। আবার ওই মুহাজির লোকটা তার সঙ্গী সাথী মুহাজিরদেরকে ডাকলো। গ্রামের মধ্যে এমনটাই হয়, মনে করেন বোঝানোর জন্য বলি, দুইটা গোত্রের, বিভিন্ন গোত্রের দুইজন মানুষ, একজন মনে করেন মোল্লা আর একজন মনে করেন মুন্সি। আছে এই গোত্র আপনাদের এদিকে? কি গোত্র আছে আপনাদের এদিকে? বংশ আছে না? মোল্লা, মুন্সি, সৈয়দ, মোগল, পাঠান, কি কি আছে আপনাদের এদিকে? সব আছে। মোল্লা মুন্সিও আছে না?
মনে করেন মোল্লা আর মুন্সি দুইজনের সাথে কথা কাটাকাটি লাগছে। এক পর্যায়ে মোল্লার দলের লোক কইতেছে, এই আমার বংশের কারা আছো, আয় দেখ আমার সাথে কেমন ব্যবহার করে। মুন্সি গোত্রের লোক বলে, আমার গোত্রের কারা আছো, আসো দেখো আমাদের সাথে কেমন আচরণ করে। সংঘর্ষটা ছিল দুইজনের মধ্যে, এবার এটা ছড়ায় যাচ্ছে গোত্রের মধ্যে। ওই রকম আনসার এবং মুহাজিরদের মধ্যে সম্পর্ক অনেক ভালো ছিল, কিন্তু এই তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে যখন তারা উত্তেজিত হয়ে গেল, আল্লাহর নবীর কাছে যখন খবর আসলো, আল্লাহর নবী বললেন, তোমাদের কি হলো, কেন তোমরা জাহেলিয়াতের সময়ের মতো একে অপরকে আহ্বান করতেছো? তার মানে কোন মানুষ যদি কারোর সাথে তর্ক লাগে, তর্কের একটা পর্যায়ে সে যদি বলে, এই কোথায় আমার বংশের লোক, আয় আমার দলের লোক আয়, এই ধরনের থ্রেট যারা দেয় ওদের চরিত্র আর জাহেলিয়াতের চরিত্র সেম। কথা বুঝেন নাই? আল্লাহর নবী বলতেছেন, কি ব্যাপার তোমরা জাহেলিয়াতের মতন একে অপরকে ডাকাডাকি করতেছো কেন, কি সমস্যা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন বলা হলো, আল্লাহর নবী ওই দুইজন লোকের ভিতরে সমস্যাটা মিটায় দিলেন, তাদের সন্ধি হয়ে গেল, তারা একে অপরকে ক্ষমা করে দিল। কিন্তু মুনাফিক মার্কা কিছু মানুষ ছিল আনসারদের মধ্যে, ওদের এই বিষয়টা ভালো লাগে নাই। ওরা আব্দুল্লাহ ইবনে উবাইয়ের কাছে গিয়া এবার বলতেছে, আব্দুল্লাহ ইবনে উবাই, দেখো মুসলমানেরা তোমাদের থেকে সুযোগ সুবিধা নিয়ে তোমাদের উপরেই চড়াও হয়, এটা তো হতে পেরেছে তোমরা তাদেরকে সহযোগিতা করছো এই জন্য। আব্দুল্লাহ ইবনে উবাই এইবার ওই লোকগুলাকে নিয়ে একত্রে বৈশা সে সিদ্ধান্ত নিল যে শোনো, এখান থেকে মদিনায় ফেরত যাওয়ার পর আমরা আর মুহাজিরদেরকে কোনোভাবে সহযোগিতা করব না, অর্থ দিয়ে করব না, শ্রম দিয়ে করব না, তাদের সাথে যুদ্ধে অংশগ্রহণ করে করব না, তোমরা সহযোগিতা করো বিধায় আজকে মুহাজিরদের এতটা স্পর্ধা হয়ে গেছে। আল্লাহর নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র চলতেছে। ওর ক্ষোভ তো আগেই যে মুহাম্মাদের কারণে আমি নেতা হতে পারি নাই, ক্ষোভ আগের আছে না? এবার মিটিং করছে বৈশা যে আমরা ওখান থেকে যাওয়ার পরে ওদেরকে আর সহযোগিতা করব না। ওই লোকগুলার মধ্যে ঘটনাক্রমে একটা বালক উপস্থিত ছিল, তার নাম হলো যায়েদ ইবনে আরকাম। বালক মানুষ, যুবক হয় নাই এখনো। ওইটা শুনছে, ওর খারাপ লাগছে। ও গিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলছে। আরেকটা বর্ণনায় আসছে, ওই ছেলেটা তার চাচাকে বলছে, চাচা গিয়া আল্লাহর রাসূলের কাছে বলেছে। ও গিয়া বলল, ইয়া রাসূলুল্লাহ, আব্দুল্লাহ ইবনে উবাই কিছু লোকদেরকে নিয়ে এই এই কথাগুলা বলছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে উবাইকে ডাকালো।
আব্দুল্লাহ ইবনে উবাই এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, কি বলেন? আমি আপনার পিছনে নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, সব করি, সকল প্রকার সহযোগিতা করি, এমনটা কি আমি করতে পারি নাকি? ও তো বালক মানুষ, কথা মনে হয় বোঝে নাই, মিথ্যা কথা বলল। আব্দুল্লাহ ইবনে উবাই আল্লাহর কসম টসম কাইটা চলে গেল। মানুষেরা এবার ওই ছোট্ট যায়েদ ইবনে আরকামকে তিরস্কার করতেছে, বলে বেটা তুমি ছোট মানুষ, সব কিছুর মধ্যে কেন নাক গলাও? আব্দুল্লাহ ইবনে উবাই একজন সম্ভ্রান্ত সম্মানিত লোক, সম্মানিত লোকের ব্যাপারে কথা বলার আগে চিন্তা ভাবনা করে বলতে হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা জানায় দিয়েছেন যে কারা মুমিন আর কারা মুনাফিক, সব মুনাফিকদের বংশ পরিচয় সহ আমার আপনার নবী জানতেন। আল্লাহর নবী জানছেন যে এটা মিথ্যা কথা কইতেছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানেন যে ও বাটপারি করতেছে। আল্লাহর নবীকে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আদেশ করেন ওকে সাইজ করে দেই। আল্লাহর নবী বলেন, না, এটা করা যাবে না। যদি এটা করি তাহলে মানুষেরা বলা বলি করবে, দেখো মুহাম্মদ নিজের দলের লোকদেরকেও স্বার্থের কারণে হত্যা করে দেয়, এটা করা যাবে না। কারণ ও যা বলছে সবার সামনে বলছে, ও যে মুনাফিক এটা আমি জানি, অন্য কেউ তো আর জানতেছে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু অভ্যাস ছিল, উনি ওই অভ্যাসের বাইরে কোনো কাজ করতেন না। কোথাও যদি সফরে বসতেন, মঞ্জিল নিতেন, বিশ্রাম নিতেন, নির্ধারিত একটা সময় ব্যতীত উনি সফর থেকে বের হইতেন না। কিন্তু ওই সফর থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্রুত রওনা দিয়ে দিয়েছেন। সাহাবারা একটু অবাক হয়ে গেল, কি ব্যাপার, নিয়মের ব্যতিক্রম কখনো তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই। মানুষের মধ্যেও দুইটা দল হয়ে গেছে কেমন জানি। একটা দল চিন্তা করতেছে আব্দুল্লাহ ইবনে উবাইকে কেমন করা হলো, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের ব্যাপারে যায়েদ ইবনে আরকাম কথাগুলো বলল, ঠিক বলে নাই। অনেকে তো ভাবছে যায়েদ ইবনে আরকাম মনে হয় জানে না বা মিথ্যা কথা বলতেছে বা ভুলে বলতেছে। কিন্তু এই বালক যায়েদ ইবনে আরকাম ও তো নিজ কানে শুনে আসছে আব্দুল্লাহ ইবনে উবাই এমন কথাগুলা বলেছে। মানুষের সামনে মিথ্যা কসম কেটে আব্দুল্লাহ ইবনে উবাই কেটে পড়েছে, কিন্তু যায়েদ ইবনে আরকামের অন্তরের মধ্যে দৃঢ় বিশ্বাস, আমার কথার ব্যাপারে হয়তো দুনিয়ার মানুষ বিপক্ষে গিয়েছে, কিন্তু আমার কথাটা যে সত্য এটা আমার আল্লাহ জানে।
একটা মানসিক চাপা ক্ষোভ কেমন জানি বিস্তার করতেছে সবার মধ্যে, একটা পেরেশানি। যারা সাহাবা আল্লাহ রসুলের কাছাকাছি, ওরা বুঝতেছে যে আব্দুল্লাহ ইবনে উবাই এই আকামটা করছে। কিন্তু অনেক সময় হয় না, আমরা দেখতেছি শুনতেছি কিন্তু বলতে পারতেছি না, বিরুদ্ধাচরণ করতে পারতেছি না। কারণ কি? কারণ হলো আমার কাছে ডকুমেন্ট নাই, প্রমাণ নাই। আপনি একজনের মার্ডার করতে দেখছেন, কিন্তু আপনার কাছে প্রমাণ নাই, আপনি প্রত্যক্ষদর্শী হওয়ার পরেও আপনার কথার কোনো দাম নেই, ঠিক কিনা বলেন? আবার অনেক সময় এমন হয়, কত মানুষ বাঁচাইতে গিয়ে ফাইসা যায়, হয় কি হয় না? মনে করেন একটা লোক রাতের বেলায় তাকে কেউ ছুরি দিয়ে আঘাত করছে, আপনি ইমাম সাহেব সকালবেলা বের হইছেন রাস্তায় হাঁটতে ফজরের নামাজের পর, আপনি রাস্তার পাশ থেকে মানুষের আর্তনাদ শুনতেছেন, কি ব্যাপার? আপনি কাছে গিয়ে দেখলেন যে আপনারই পরিচিত এক ভাই, এই লোকটার পেটের মধ্যে ছুরি, সে যন্ত্রণায় কাতরাচ্ছে। আপনি তো মোহাব্বত নিয়ে, আবেগ নিয়ে তাকে বাঁচানোর নিয়তে গেছেন কাছে, যেহেতু অস্ত্রের আঘাত হয়েছে, ক্ষত স্থান থেকে রক্ত বের হচ্ছে, রক্ত বন্ধ করার দরকার। আপনি ছুরিটা তার পেট থেকে টান দিয়ে বের করছেন, ইতিমধ্যে লোকটা মারা গেছে, আর দুইজন লোক সামনে এসে হাজির। কি হবে বলেন তো? আপনি গেছেন বাঁচাইতে, আপনার হাতে ছুরি, সামনে লাশ, আপনি কি মারতে গেছেন? মারছেন? কি করতে গেছেন? বাঁচাইতে গেছেন। ওই দুইজন কি বলবে? হুজুর হায় হায়, ফজরের নামাজ পড়াইয়া এসে মানুষ খুন করে ফেলাইলেন। আপনি যতই তারে বলেন না না ভাই, আল্লাহর কসম, চোদ্দ গোষ্ঠী সবার কসম নিয়ে যদি বলেন যে আমি তোরে বাঁচাইতে আসছি, বিশ্বাস করবে? কারণ সব প্রমাণ আপনার বিপক্ষে। সবাই এই বালকরে বলতেছে তুমি ছোট মানুষ, সম্মানিত মানুষের বিরুদ্ধে উল্টাপাল্টা কথা বলছো, ওর মনের মধ্যে আয়রে কষ্ট। সে ওহী নাজিল হতো, উনি যেই সাওয়ারির উপরে থাকতেন ওহির ওজনে ওই সাওয়ারিটাও জমিনের উপরে বসে পড়তো। এবার যখন বসে পড়ছে, বুঝতে পারছে যে ওহী নাজিল হবে। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনকে পাঠায় দিয়েছে। জিবরাইল আমিন পবিত্র কোরআনুল কারীমের সূরা মুনাফিকুন নিয়ে হাজির হয়ে গেছে। আল্লাহর রাসূলকে পড়ে শোনাইতেছে, ইযা জাআকাল মুনাফিকুন ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিচ্ছেন, হে নবী, মুনাফিকেরা যখন আপনার কাছে আসে তারা বলে নাশহাদু ইন্নাকা রাসূলুল্লাহ, আমরা সাক্ষ্য দিচ্ছি অবশ্যই আপনি আল্লাহ তাআলার রাসূল। আল্লাহও জানেন অবশ্যই তুমি তার রাসূল, আর আল্লাহও সাক্ষ্য দিচ্ছেন যে অবশ্যই মুনাফিকেরা হলো মিথ্যাবাদী। ওই নাজিল হয়ে গেছে। আর ওহি যখন নাজিল হয়েছে, ওই ছোকরা তো পাশে পাশে আছে, আল্লাহর নবী ওর দিকে চাইয়া হাইসা দিছে। আর ও বুঝছে যে কাম সারা, আমার পক্ষে দুনিয়ার কেউ সাক্ষী দেয় নাই, সাক্ষী দিয়েছে কে? আল্লাহ তাআলা সাক্ষী দিয়েছে। এখন ওহি যখন নাজিল হয়, কোন পয়গম্বরের এই আদেশ নাই যে ওহি গোপন রাখবে, সুযোগ আছে? সবার সামনে নবী তিলাওয়াত করলেন এই কথা, সবাই বুঝে গেল আব্দুল্লাহ ইবনে উবাই এই ষড়যন্ত্রে লিপ্ত, সে মুসলমানদের বিরুদ্ধে অবরোধ করতে চেয়েছে। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের একটা সন্তান ছিল, এর নামও ছিল আব্দুল্লাহ। মদিনায় মুসলমানদেরকে ঢুকতে দেওয়া হবে না এই ষড়যন্ত্র করেছে আব্দুল্লাহ ইবনে উবাই। মদিনায় প্রবেশের পূর্বে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের ছেলে আব্দুল্লাহ খোলা তরবারি নিয়ে দাঁড়ায় গেছে যে আমার নবী যতক্ষণ না আমার পিতাকে এই নগরে ঢুকার অনুমতি না দিবেন ততক্ষণ পর্যন্ত আমি আমার বাবাকে মদিনায় ঢুকতে দিব না। প্রয়োজনে কল্লা ফালায় দেওয়া হবে, বাবার ঢুকতে দেওয়া হবে না। সন্তান বাপরে বাধা দিচ্ছে ইমানের কারণে। দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দিয়া দিলেন যে দাও, ঢুকতে দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমতি পাওয়ার পর সন্তান আব্দুল্লাহ তার বাবাকে ঢুকতে দিয়েছে, এর আগে দেয় নাই। সবাই মনে করতেছিল হয়তো আব্দুল্লাহ ইবনে উবাই হয়তো এবার একটু সোজা হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। কিন্তু বলেন তো, কুকুরের লেজ যতই ঘি দিয়া টানেন না কেন সোজা হবে নাকি? সোজা হবে? কিয়ামত পর্যন্ত হবে না। এক লোকের নাকি একটা জিন ছিল, জিন যারা নাকি জিন বশ করছে, এদের কাজ হলো জিনরা সবসময় ব্যস্ত রাখতে হয়, কত কাজ করাবে। সেই লোক নাকি জিনরে দিয়া যখন কৃষিকাজ করানোর দরকার কৃষিকাজ করাইতো। কৃষিকাজের তো একটা নির্দিষ্ট সময় আছে, সবসময় তো জমিনের মধ্যে কাম নাই। এই জিন খালি আইসা কইতো আমারে রাখছেন কেন, কাম দেন নাইলে খবর আছে। এবার কয় তুই আমার কুত্তার লেজটা সোজা করবি। এমন বেজান বেজায়া দিছে, ওর জিন্দেগি শেষ, কুত্তার লেজ সোজা করতে পারে না। তাহলে কুকুরের লেজ কোনোদিন সোজা হয় না, ঠিক কিনা বলেন? আব্দুল্লাহ ইবনে উবাই তার ষড়যন্ত্র চালায়া যাইতে থাকলো। যাই হোক, মানুষের জীবনের তো একটা শেষ আছে, কতদিন ষড়যন্ত্র করবে, কতদিন জুলুম করবে, কতদিন আর অত্যাচার করবে। যত বড় পাওয়ারফুল লোক হোক না কেন, এই লোকটার একটা সময় জীবনের ইতি ঘটবে, এটাই স্বাভাবিক, ঠিক কিনা বলেন? কারণ অতীতের বড় বড় প্রতাপশালী ক্ষমতাধরেরা ওরাও দুনিয়ার মধ্যে চিরস্থায়ী হতে পারে নাই। দুনিয়ার কোন মানুষ এই দুনিয়ায় চিরস্থায়ী হতে পারবে না।
আব্দুল্লাহ ইবনে উবাইয়ের হায়াত শেষ হয়ে আসলো, মারা গেছে আব্দুল্লাহ ইবনে উবাই, মুনাফিকদের সর্দার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজায় যান নাই, অবস্থান করে আছেন, যান নাই। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের ছেলে আব্দুল্লাহ, যতই বাবা পাপ করুক না কেন, নিজের বাবা তো কাফেরও যদি হয় বাবা, কাফের।